খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। অপারেশন সিঁদুর ও সন্ত্রাসবাদ দমনে ভারতের পদক্ষেপের কথা বিশ্বের দরবারে তুলে ধরতে প্রতিনিধি দলের সঙ্গে জাপানে গিয়েছিলেন তিনি। তারই মাঝে সময় বের করে টোকিওতে বাঙালি বীর স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর স্মৃতিসৌধে শ্রদ্ধার্ঘ্য জানালেন তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিপ্লবী রাসবিহারী বসুর স্মৃতিসৌধটি ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। এই নিয়ে জাপানে ভারতীয় রাষ্ট্রদূতের দৃষ্টি আকর্ষণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনীতির কারবারিরা বলছেন, জাপানে গিয়ে বাঙালি আবেগে শান দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। স্বাধীনতা সংগ্রামী রাসবিহারী বসুর স্মৃতিসৌধে শ্রদ্ধার্ঘ্য জানানোর পাশাপাশি আজাদ হিন্দ ফৌজ গঠনে রাসবিহারী বসুর উজ্জ্বল অবদান স্মরণ করিয়ে দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুভাষচন্দ্র বসু নেতাজি হয়ে ওঠার ক্ষেত্রে মূল কারিগর রাসবিহারী বসু যাতে প্রাপ্য মর্যাদা পান তা নিয়েও সরব হন তৃণমূল সাংসদ। এদিন ওই স্মৃতিসৌধে মাল্যদান করার পর এক স্যান্ডেলে অভিষেক লেখেন, বাংলার এই মহান সন্তানের স্মৃতিসৌধটি অবহেলিত ও ভাঙাচোরা অবস্থায় পড়ে থাকতে দেখা ভীষণই হৃদয় বিদারক। এদিন ইয়াসুকুনি মন্দিরে গিয়ে রাধা বিনোদ পালের একটা স্মৃতিস্তম্ভেও পুষ্পস্তবক অর্পণ করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাধা বিনোদ পাল ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনালে নিযুক্ত তিনজন এশিয়া বিচারকের একজন। রাজনীতির কারবারিরা বলছেন, ভারতের অপারেশন সিন্দুরের কথা বিশ্বের দরবারে তুলে ধরতে গিয়ে অভিষেকের এভাবে আলাদা করে বাঙালি বিপ্লবীদের শ্রদ্ধার্ঘ্য জানানো যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ তৃণমূলের রাজনীতিতে বাঙালি আবেগ একটা গুরুত্বপূর্ণ উপাদান। বিভিন্ন ভোটের প্রচারে এই বাঙালি আবেগ কিন্তু ধরা পড়ে। বিরোধী দলের প্রচারে ভিন রাজ্য থেকে কেউ এলে বহিরাগত বলে সরব হয় রাজ্যের শাসক দল। সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধ জয়ের প্রচারে সরকারি কর্মসূচিতে গিয়েও সেই বাঙালি অস্ত্রে শান দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।